আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rabiul Islam, Life Science Medical Technology Training ইনস্টিটিউটের একজন ইনস্ট্রাক্টর। তো আজকে আমি আপনাদেরকে বেসিক স্বাস্থ্য সুস্থতা থাকার জন্য, সুস্থ থাকার জন্য বেসিক কিছু টিপস আপনাদেরকে জানাতে চাই। সুস্থ থাকতে হলে আমাদেরকে অবশ্যই কয়েকটা জিনিস খুব ভালোভাবে মেনে চলতে হবে। আমাদের দৈনন্দিন যে আমাদের জীবনযাত্রার অভ্যাসগত পরিবর্তন, সেটা আমাদেরকে করতে হবে। এখন আমরা অনেকেই বলি বা ডাক্তাররাও বলে যে দৈনন্দিন জীবনযাত্রার যে অভ্যাসগত পরিবর্তন সেটা আপনার করতে, কিন্তু অভ্যাসগত পরিবর্তনগুলো কি আসলে আমরা অনেকেই জানি না। তো সিম্পল যেই টিপসগুলো আশা করি আপনাদের কাজে লাগবে, একটু মনোযোগ দিয়ে শোনেন। সুস্থ থাকলে আমাদের নিয়মিত ঘুমের অভ্যাস করতে হবে এবং পর্যাপ্ত ঘুম হতে হবে এবং টাইমলি আমাদেরকে ঘুমাতে হবে। নিয়মিত কায়িক পরিশ্রম করতে হবে, যেটা আমরা কখনোই করি না। তারপরে প্রতিদিন সকালে ভিটামিন ডি ইনটেক নিতে হবে। আমরা বলি যে সূর্যের আলোতে আপনার ভিটামিন ডি গ্রহণ করতে হবে এবং প্রতিবেলা খাবারে আপনি চেষ্টা করবেন সুষম খাবার খাওয়ার জন্য, যেটাকে আমরা ব্যালেন্স ডায়েট বলি। তো প্রতি মিলে আপনি যদি সুষম খাবার খান, তো সেটা হচ্ছে লাইফস্টাইলের একটা পার্ট। এবং প্রতি সপ্তাহে চেষ্টা করবেন একদিন রোজা থাকার জন্য। যারা মুসলমান ভাই আছেন তারা আপনার ধর্মীয় কাজও হবে, রোজা থাকবেন, এবং হিন্দু ভাই যারা আছে তারা ওয়াটার ফাস্টিং করবেন। আপনি সারাদিন 12 ঘন্টা বা 24 ঘন্টা আপনি শুধু ওয়াটার ফাস্টিং করবেন। এটাও একটা মানে কাইন্ড অফ আমাদের লাইফস্টাইল মডিফিকেশন একটা পার্ট, যেটা হলো আপনার যদি একদিন আপনি রোজা থাকেন বা ফাস্টিং থাকেন, আপনার শরীরে অনেক ইনঅ্যাক্টিভ সেলগুলো অ্যাক্টিভ হবে, যেটা আপনার সুস্থতা এবং দীর্ঘ জীবনের জন্য এটা অনেকভাবে উপকারী হবে। এবং সবচেয়ে বড় কথা, ধূমপান বর্জন করতে হবে। ধূমপান মুক্ত সুন্দর জীবন গড়ুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে ধন্যবাদ।